সুরা ইয়াসিন যদি কেউ পাঠ করে, এই পাঠ করতে হবে যখন দেখবেন যে আপনি একজন মুমূর্ষু ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত, ওই ব্যক্তিকে যখন আপনি দেখতে যান, অনেকে কি যান না দেখতে? কথা বলেন না, যান না দেখতে? দেখতে যান। এই দেখতে গিয়ে আপনার কেউ আপেল নিয়ে যান, কেউ কমলা নিয়ে যান, কেউ আঙ্গুর নিয়ে যান। মুখ্য বিষয় এটা নয়, আপনি একজন মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবেন, গিয়ে আপনি তার সামনে কোরআন থেকে তেলাওয়াত করবেন সুরা ইয়াসিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এক নম্বর পর্যায়ে। তাহলে যদি আমরা মুমূর্ষু ব্যক্তির সামনে যদি আমরা যদি ওই সময় সুরা ইয়াসিন তেলাওয়াত করি, তাহলে আমার তাহলে লাভ কি হবে মুমূর্ষু ব্যক্তি? ওই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যদি জানটা যদি কবজ করেন, তাহলে হয়তোবা কিছুটা শাস্তি লাঘব হবে, কমে যাবে। দুই নম্বর ফজিলত, এটা কোরআনের হার্ট বলা হয়, কলিজা বলা হয়। কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি এই কোরআনের হার্ট বা সুরা ইয়াসিন যদি একবার এ টু জেড পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কোরআনুল কারীম দশ বার খতম করলে যেই নেকি এবং যেই সওয়াব, তার আমলনামায় একবার সূরা ইয়াসিন পড়লে সেই সওয়াব নেকি দিবে। ফজিলত কম না বেশি? সম্মানিত বন্ধুগণ, চার নাম্বার, যদি কোন জিন, অনেকে দুষ্ট জিন আছে না, যে আমার শরীরে ভূতে ধরছে, এলাকার কথা আছে কি শান্তি বাঞ্জি, এই যে মানে জিনেরা বিভিন্ন নাম ধারণ করে থাকে, ভূত নয়, একটা ভূত নেই, মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ জিন, এই জিনের মধ্যে অনেক প্রকার আছে। আমরা মুসলমানের তো বাংলাদেশের মধ্যে একশো ছত্রিশটা দল, কয়টা দল? একশো ছত্রিশটা দল। জিনদের ভেতরে এরকম দল আছে এবং তারা বিভিন্ন নাম ধারণ করে থাকে। তো এইরকম দুষ্ট জিনের অনেক আছে। তো আপনি যদি বাচ্চা যদি কোনো দুষ্ট জিনের কারণে আশ্রয় করে যদি এরকম করে যদি কান্নাকাটি করে, দেখছেন যে ভালো হচ্ছে না, আপনাদেরকে আমি দুইটা সূরার কথা বলবো। এই দুইটা সূরা যদি সরিষার তেলের মধ্যে যদি আপনি ফু দিয়ে যদি বাচ্চাকে যখন মাখাইতে পারেন, জিন ওর শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা জিনের পুরো ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার এক সুরা ইয়াসিন, সুরা ইয়াসিন। আর দুই নাম্বার হলো সুরা জিন। সুরা জিন এবং সুরা ইয়াসিন আপনি পরে তেলের মধ্যে তিনবার দম করবেন বা ফু দিবেন, দিয়ে ওই তেলটা বাচ্চার শরীরের মধ্যে মাখাই দিবেন। জিন ও আসল কত দূরের কথা, ও টাচ করলেই সে পুরো ভস্ম হয়ে যাবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, কারো যদি মনের মধ্যে কোনো আশা থাকে যে আমার খুব একটা এই বিষয়ে আশা আছে, দেখবেন নেগেটিভ আশা করা যাবে না।
পজিটিভ আশা হওয়া লাগবে যে আল্লাহ আমার এই আশাটা, যেমন আমার ছেলে সন্তান হয় না, মেয়ে সন্তান হয় না, আল্লাহ আমার ছেলেও দেয় নাই মেয়েও দেয় নাই, সন্তানই হয় না, এরকম যদি আপনার কোনো নেক আশা থাকে, আশাটা পূরণ করার জন্য বুলুগুল মারজানের মধ্যে একটা হাদিস এসেছে, আবু হুরায়রার বর্ণনা, বুলুগুল মারজান একটা হাদিস গ্রন্থ। আর সে যদি কোনো বান্দা এবং বান্দি এটা যদি একচল্লিশ দিন ফজরের পর যদি তেলাওয়াত করে পানির মধ্যে গ্লাস পানির মধ্যে দিয়ে যদি খায়, তা আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশাকে পূরণ করে দেবে। ছয় নাম্বার সর্বশেষ যেটা, কোনো বড় অসুখ ভালো হচ্ছে না, যেমন ক্যান্সার, তারপরে আপনার হচ্ছে এইচআইভি, এরকম করে আপনার হচ্ছে ব্যাকটেরিয়া জনিত যত বড় বড় রোগ আছে, রোগগুলো ভালো হচ্ছে না, আল্লাহ পাক যদি তার হায়াত যদি দিয়ে থাকেন তাহলে সূরা ইয়াসিন এর সঙ্গে সূরা ফাতিহা, দরুদ শরীফ, তাহলে এক নাম্বার সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, দরুদ শরীফ টানা আপনি যদি একুশ দিন আমল করতে পারেন এবং পানির মধ্যে দম করে খাইতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ কোরআনের বরকতে ওই সমস্ত বড় বড় রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেবেন। কেন ভালো করে দিবেন? কারণ হুজুর খাইতে বলে যাচ্ছেন, দলিল দলিল আইসে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনটা নাযিল করেছি এটা অসুস্থ জাতিকে, একটা অসুস্থ সমাজকে, অসুস্থ মানুষকে শিফায়ে আদেলা হাসিলা দান করার জন্য। সুবহানাল্লাহ।